তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে তুমি তাকে ফেরানোর জন্য সব রকম চেষ্টা করে যখন ব্যর্থ হয়েছিলে, তখন আমাদের দেওয়া ইউটিউবে এক্সপ্যাককে কেন্দ্র করে যে ভিডিওগুলো তুলে ধরি, সেই সমস্ত ভিডিওগুলোকে দেখে সেগুলোকে ফলো করার পরও তুমি তোমার ভালোবাসার মানুষটিকে ফিরে পাওনি, যে জন্যই তুমি বা তোমরা আমাদের উপর কমপ্লেন ছুড়ে দিয়েছো যে দাদা আপনারা যে এক্সব্যাক সম্পর্কিত ভিডিওগুলো বানিয়ে থাকেন সে সমস্ত ভিডিওগুলো মূল্যহীন, সে সমস্ত ভিডিওগুলোর প্রত্যেকটা টিপসকে সঠিকভাবে ফলো করার পরও আমি আমার ভালোবাসার মানুষটিকে ফিরে পাইনি। আপনারা কি আদতেও এক্সব্যাক সম্পর্কে ভিডিও করতে জানেন না, শুধুমাত্র আমাদের ইমোশনকে নিয়ে খেলা করেন? এমনই টাইপের কমেন্ট বা এমনই টাইপের আমার দিকে প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছে বেশ কয়েকজন, যে জন্যই কিন্তু সেই বিষয়টির উপর ভিডিও করব করব করে করে হয়ে ওঠেনি। কয়েকটা দিন ব্যস্ততা তথা একটু শারীরিক অসুস্থতার কারণে আমি এই মূল্যবান টপিকটিকে তোমাদের সামনে তুলে ধরিনি। বাট এই অসুস্থতার মাঝেও আমি ভাবলাম আজকে এই বিষয়ের উপরে তোমাদের সঙ্গে কথা বলবো। একটা কথা তোমাদেরকে বলি, তোমরা তোমাদের তরফ থেকে যে কমপ্লেনটা আমার উপর ছুড়ে দিয়েছো যে আমার ভিডিওগুলো মূল্যহীন বা আমি ভিডিও করতে জানি না, বা এমনও তোমাদের মনে হতে পারে যে আমি হয়তো তোমাদের ফিলিংস নিয়ে খেলা করি, তোমাদের ইমোশনের মূল্য বুঝি না, এ কথাগুলো সম্পূর্ণ সত্য না। কেননা তোমাদের যন্ত্রণাগুলোকে তোমাদের জায়গায় নিজেকে দাঁড় করে প্রত্যেকটা যন্ত্রণাকে ফিল করি, দেন সে বিষয়ক সাজেশনই কিন্তু তোমাদেরকে দেই। একটা কথা খেয়াল রাখবে, সূর্যের মতো দীপ্তমান হতে গেলে কিন্তু তাকে সূর্যের মতো পুড়তে হয়। তো আমি সূর্যের মতো দীপ্তমান হতে পারিনি, কিন্তু হ্যাঁ কিছু অংশে সূর্যের মতোই পুড়েছি। আমিও কিন্তু আমার লাইফে ভালোবাসা সম্পর্কিত বিষয়ে অনেক পুড়েছি। দেন সে পোড়া থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছি তথা জীবনে অনেক বই পুস্তক পড়েছি সাইকোলজির উপর, হিউম্যান সাইকেল হিউম্যান সাইকোলজির উপর অনেক বই পুস্তক পড়েছি, সেখান থেকে বেশ কিছু জ্ঞান অর্জন করেছি। তৎস বাস্তবিক জীবনে আমার আশেপাশের অনেকেরই ভাই বন্ধুদের ভালোবাসার সম্পর্কগুলোকে নিয়ে রিসার্চ করেছি এবং ইউটিউবে এই সমস্ত বিষয়ের উপর অনেক ভিডিও দেখেছি এবং যারা আমার সঙ্গে ফোন কলে কথা বলে তাদের এক্স ব্যাক সম্পর্কিত বিষয়ে সাজেশন দিয়ে তারা যে সমস্ত প্রবলেমগুলো আমার সঙ্গে শেয়ার করে সেই প্রবলেমগুলোকে ওয়ান অ্যান্ড ওয়ান গাইড করে তাদের সমস্যার সমাধান করেছি। তারা যেভাবে আমাদের সাজেশনকে ফলো করার পরে প্রত্যহ বা প্রতিনিয়ত যে রেজাল্ট পেয়েছে তার পুঙ্খানুপুঙ্খানু রেজাল্ট কিন্তু অনুভব করে এই সমস্ত অভিজ্ঞতাকে নিংড়েই কিন্তু আমি তোমাদের সামনে ভিডিওকে তুলে ধরি। এরপরেও যদি তোমরা বলে থাকো যে আমি তোমাদের ইমোশন নিয়ে খেলা করি, এমনটা বলো না, কেননা আমি নিজেকে তোমাদের জায়গায় দাঁড় করিয়ে তোমাদের দুঃখগুলোকে তোমাদের মতো করে ফিল করেই কিন্তু ভিডিওকে তোমাদের সামনে প্রেজেন্ট করি। তারপরেও তোমাদের ভালোবাসার মানুষগুলো ফিরে নেই, সে বিষয়ে আমি কথা বলবো। কি এমন করলে, মানে এতদিন তো তোমাদেরকে বলেছি কি করলে সে ফিরবে, আজ আমি তোমাদেরকে জোর দিয়ে বলছি যে কি এমন করলে, যা বলে গেছি তার উপরও বলছি যে এরপরও কি এমন করলে সে মানুষটা তোমাদের লাইফে ফিরবেই, এই বিষয়ের উপর আজ আমি জোর দিয়ে কথা বলবো। দেখতে থাকো ভিডিওটিকে। তো কয়েকদিন আগে, দিন কয়েক আগে আমার সঙ্গে দুজন কথা বলেছিল, দুজনকে আমি গাইড করেছিলাম তাদের ভালোবাসার মানুষটিকে ফেরানোর জন্য। তারা দুজনেই কিন্তু একই রকম সমস্যার মাঝে পড়েছিল, তাদের ভালোবাসার মানুষগুলো তাদেরকে ছেড়ে চলে গিয়েছিল। দেন তাদেরকে দুজনকে গাইড করাকালীন আমি কিন্তু এই গাইডনেসে এটা পরীক্ষা করছিলাম যে আমি যাদেরকে গাইড করছি আমার এই গাইডনেস কতটুকু তাদেরকে ফল দেয় এবং তারা আমার এই গাইডনেসকে কতটুকু কাজে লাগাতে পারে। একটা কথা সর্বদা খেয়াল রাখবে, আমরা তোমাদেরকে যা বলি কতটুকু অংশে তোমরা আমাদের বলা কথাগুলোকে আমাদের মতো করে নিচ্ছ সেটা বলো। কেন কথাটা বলছি, এই যে এক্স ব্যাক সম্পর্কে আমরা তোমাদেরকে প্রথমে কি বলি যে তোমার ভালোবাসার মানুষটা চলে যাওয়ার পরে তোমরা তাদেরকে ফেরানোর জন্য কান্নাকাটি করবে না, কষ্ট করে হলেও তাতে দাঁত কামড়ে নিজেদেরকে নিয়ন্ত্রণ রাখবে। তোমার ভালোবাসার মানুষটাকে এটা বুঝতে দিবে না যে সে তোমার লাইফ থেকে চলে যাওয়ার পরে তুমি খুবই কষ্টে আছো, তুমি খাওয়া দাওয়া ঘুমানো সব কিছু ছেড়ে দিয়ে দেবদাসের মতো বসে আছো। আমরা এই কাজকর্মগুলো করতে তোমাদেরকে নিষেধ করি, কিন্তু তোমরা বুকে হাত রেখে বলো তো কতটুকু অংশে তোমরা আমাদের এই বলা কথাগুলোকে সঠিক অর্থে পালন করতে পারো। এবার তোমরা অনেকেই বলতে পারো যে দাদা সেই মুহূর্তে পালন করাটা সম্ভব না। আমি তোমাদের কথাটাকে মান্যতা দিই, বাট একটা কথা বলবো, আমরাও যখন এই যন্ত্রণায় পড়েছিলাম আমাদেরকেও কিন্তু সামলানোর মতো কেউ ছিল না। কিন্তু আজ আমরা যেভাবে তোমাদেরকে গাইড করছি সে সময় কিন্তু ইউটিউব এতটা পপুলার ছিল না, যে কারণের জন্য আমরা কিন্তু এরকমভাবে কোথাও থেকে জ্ঞান পাইনি, যে কারণের জন্য অজ্ঞানতার কারণে আমরা কিন্তু সেই মুহূর্তে দেবদাসের মতো ছিলাম। তারপরেও কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বাররা আমাদেরকে গাইড করেছে, আমাদের বন্ধুরা আমাদেরকে গাইড করেছে, দেন আমরা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসেছি। তোমাদেরকে তো আমরা গাইড করার জন্য আছি প্রতি মুহূর্তে, এবং তোমরা চেষ্টাই করছো না এই ডিজিটাল যুগে। চেষ্টা না করার কারণে তোমরা নিজেদেরকে সঠিক অর্থে আমাদের বলা কথাগুলোতে কাজে লাগাতে পারছো না। এখানে তোমাদের দোষটাকে তোমরা একবার স্বীকার যাও তো। যদি তোমরা সঠিক অর্থে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারো তবে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা অনেকাংশেই কিন্তু এগিয়ে যাবে। তো যাক, যে দুজনের কথা তোমাদেরকে বলতে চেয়েছিলাম সেই দুজনের সম্পর্কে বলি। আমি দুজনকেই বলেছিলাম যে ভালোবাসার মানুষটা চলে যাওয়ার পরে কাঁদবে না, যতটা সম্ভব নিজেকে হাসি খুশি দেখানোর চেষ্টা করবে, সোশ্যাল মিডিয়াতে স্যাড পোস্ট করবে না, তৎসহ নিজেকে এমন একটা হ্যাপি মুডে তোমার ভালোবাসার মানুষটার কাছে প্রেজেন্ট করবে যে সে তোমার লাইফ থেকে চলে যাওয়ার পরও তোমার উপরে তেমন কোনো দুঃখের ইফেক্ট পড়েনি। হ্যাঁ, তুমি তাকে ভালোবাসতে, সে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি কষ্ট পেয়েছো, এটা যেমন ঠিক, বাট সে চলে যাওয়ার জন্য যে তোমার নাওয়া খাওয়া শোয়া সব বন্ধ হয়ে গেছে এমনটা যেন না হয়। দুজনেই কিন্তু আমার বলা কথাগুলো শুনেছিল। একজন আমাকে তখনই প্রশ্ন করেছিল যে দাদা, যে মানুষটা আমাকে এমনিতেই ইম্পর্টেন্ট দেয় না, সে মানুষটাকেই যদি আমি ইম্পর্টেন্ট দেওয়া ছেড়ে দিই তবে তো সে মানুষটা আমার লাইফে জীবনেও ফিরবে না। আমি তাকে অনেকেই বুঝিয়েছি, তারপরেও কিন্তু সে আমার কথা বোঝেনি, কিন্তু সে চাইছিল আমি যেন তাকে গাইড করেই যাই। সে আমাকে কিন্তু অলরেডি অ্যাডভান্স পেড করে রেখেছিল। দ্বিতীয়জন আমার কথাগুলো শোনার পর বললো, ঠিক আছে দাদা, আমি আপনার কথাটাকে মেনে চলার চেষ্টা করবো। বাট তারও মনে কিন্তু একটা ভয় যে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটার সঙ্গে যদি আমি কথাবার্তা না বলি সেও তো আমার সঙ্গে আর কথা বলবেই না। কিন্তু যাই হোক, দ্বিতীয়জন যে আমার কথাগুলোকে যে একটু হলেও নিয়েছিল সেটা কিন্তু আমি তার রিপ্লেতেই বুঝে ফেলেছিলাম। কেননা যখন কেউ আমার সঙ্গে কথা বলে, আমার কথাগুলোকে সামনের জন্য কীভাবে গ্রহণ করছে, কীভাবে অ্যাকসেপ্ট করছে, তার বলা কথা, তার ফেস রিয়াকশন, তার বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু আমরা অনেকটাই বুঝতে পারি। এ ক্ষমতাটুকু আমরা ধীরে ধীরে অর্জন করে ফেলেছি।
তো যাই হোক, প্রথমজন কিন্তু আমার বলা কথাগুলোকে নেয়নি, তারপরেও সে চাইছিল আমি যেন তাকে একই রকমভাবে গাইড করি। সে আমাকে অলরেডি পেড করে বলে রেখেছিল। বেশ কিছুদিন যাওয়ার পর সে আমাকে ফোন করেছিল। প্রথমজন ফোন করে বললো যে দাদা, আমার ভালোবাসার মানুষটা এখনও আমার লাইফে ফেরেনি, এখনও সে আমার দিকে তাকালে আমার চোখে চোখে চোখ পড়লে সে চোখ ফিরে নেয়, এমন একটা ভাব দেখায় যেন আমি অনেক অপরাধ করেছি। আমি এখনও তাকে দেখলে কান্নাকাটি করি এবং আপনার কথা মানতে পারিনি সম্পূর্ণ অংশ দাদা। আমি তাকে দেখে পাগলের মতো তার কাছে ছুটে গিয়ে হাতে পায়ে ধরেছি, কান্নাকাটি করেছি, তাকে ফিরে আসার চেষ্টা করেছি। তো দাদা, এটা আমার ছোট্ট ভুল ছিল, আমি এরপর থেকে কিন্তু দাদা এই ভুলটা করবো না, আপনি আমাকে একবার মাফ করেন দাদা, আপনি আমাকে গাইড করবেন প্লিজ। সে কিন্তু আমাকে এই কথাটা কিন্তু বলেছিল, আমি এটা স্বীকার যাচ্ছি, মানে যে বলেছিল প্রথমজন সে স্বীকার যাচ্ছে। বাট দ্বিতীয় জনের ক্ষেত্রে সে যখন আমাকে ফোন করলো, তার ক্ষেত্রে যখন জানতে পারলাম সেও কিন্তু কিছু অংশ হলেও নিজেকে সে মানুষটার কাছে, I mean তার এক্সের কাছে কিন্তু তুলে ধরেছিল। যতই আমার কথা সে কানে নিক না কেন, তারপরও সামনেকার I mean ভালোবাসার মানুষ যখন সামনে চলে আসে তখন কিন্তু তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না। যাক, আমার কথাগুলোকে কানে নেওয়ার পরও কিন্তু সে তার সামনে নিজের দুর্বলতাকে প্রকাশ করেছিল, কিন্তু দ্বিতীয়জন কিছুটা অংশ হলেও আমার কথাকে নিতে পেরেছিল। দেখো, এই যে তারা নিতে পেরেছে, কে নিতে পারেনি কে নিতে পেরেছে, তারা অর্থে এই দুজনকে এখানে বলতে চেয়েছি আমি। আমি কিন্তু তাদের কথার সঙ্গে, মানে যখন তাদের সঙ্গে আমার কথা হয়, তাদের সঙ্গে বলা কথা হওয়াকালীনই কিন্তু আমি তাদের উত্তরের দ্বারাই কিন্তু এটা বুঝে ফেলতে পারি যে আমার বলা কথাগুলোকে কে নিতে পারছে কে নিতে পারছে না। তো যাক, প্রথমজন তো একটুকু নিতে পারেনি, তাও সে আমাকে বলেছে দাদা আপনি আমাকে গাইড করুন, কেননা আমি তাকে ছাড়া থাকতে পারছি না। এবং দ্বিতীয়জন কিন্তু কিছুটা হলেও নিতে পেরেছে, কিন্তু সম্পূর্ণ অংশ নিতে পারেনি। এভাবে কিন্তু দু তিন মাস চলে গেছে, এরা কিন্তু কন্টিনিউয়াসলি আমাকে পেড করছে, কথা বলছে, কেননা আমি একবার পেডে একবারই কথা বলি, সেটা আনলিমিটেড। পরবর্তীতে যখন কথা বলতে হয় তখন তারা আবারও পেড করে। তো যাক, দ্বিতীয়জন কিন্তু সবশেষে দ্বিতীয়জন সবশেষে কিন্তু তার ভালোবাসার মানুষটিকে ফিরে পেয়েছে, প্রথমজন কিন্তু পায়নি। এবার এই যে দ্বিতীয়জন পেরেছে প্রথমজন পারেনি, এই কারণটাই তোমাদেরকে বলবো, যার দ্বারা এটা ক্লিয়ার হয়ে যাবে যে তোমাদের তরফের কী এমন ভুল হয়। প্রথমজন শেষ অবধি যতই তার ভালোবাসার মানুষকে দেখে, যতবারই তার ভালোবাসার মানুষকে দেখে, ততবারই কিন্তু সে তার ভালোবাসার মানুষের কাছে নিজেকে দুর্বল করে ফেলে এবং তাকে ফেরানোর জন্য হাতে পায়ে পড়ে কান্নাকাটি শুরু করে দেয়। তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেস রিয়াকশনে তার ভালোবাসার মানুষের প্রতি সে যে দুর্বল, সে ভাবটা ফুটে ওঠে, তথা সে সেখানেই দাঁড়িয়ে আছে। I mean তার ভালোবাসার মানুষটা তাকে যে জায়গাতে দাঁড় করিয়ে রেখে চলে গিয়েছিল, সে কিন্তু সেখানেই দাঁড়িয়ে আছে। সেখান থেকে সে নিজেকে বেটার বানানোর চেষ্টাও করেনি, বেটার বানাতেও পারেনি, বরং তার ভালোবাসার মানুষটা তাকে যেখানে ফেলে ধুয়ে চলে গেছিলো সেখান থেকে তার অধঃপতন হয়েছে, সে নিচুতে নেমে গেছে, সে দেবদাসের মতো হয়ে গেছে, কাজকর্ম খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছে, তার শরীর খারাপ হয়ে গেছে, তাকে দেখতে আরও বাজে লাগছে। আর এই যে দ্বিতীয়জন, সে কিন্তু কিছুটা হলেও আমার কথাকে মেনেছে। এরপর দেখতে দেখতে তিন চার মাস হয়ে গেছে।
দ্বিতীয়জন হঠাৎই কোনো একটা বিয়ে বাড়িতে গেছে আর কোইন্সিডেন্সলি তার ভালোবাসার মানুষটা, I mean যে তার প্রাক্তন হয়ে গেছে, সেও সেই বিয়ে বাড়িতে এসেছে। কিন্তু ওই দ্বিতীয়জন তার প্রাক্তনকে কিন্তু দেখেনি। সে বেশ বিয়ে বাড়িতে হাসি মুখে গেছে এবং ভালো পোশাক পরে গেছে। আমার পরামর্শ মেনে সে কিছুটা হলেও আমার পরামর্শে কাজে লাগিয়ে কিন্তু নিজের ড্রেসিং সেন্স তথা অন্যান্য বিষয়ের প্রতি যত্নশীলতা দেখিয়ে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বিয়ে বাড়িতে গেছে, একটা খুশ মেজাজ, হাসি খুশি মুখ, এবং হঠাৎই তার মোবাইলে একটা ফোন আসে। এটাও বলতে পারো ভগবানের দেওয়া বা আল্লাহর নিয়ম মাফিকই হয়েছে। তো কোইন্সিডেন্সলি সেই সময় একটা ফোন আসে আর সে কিন্তু ফোনে ব্যস্ত হয়ে পড়ে এবং হাসি মুখে কথা বলে তার বান্ধবীর ফোন এসেছিলো। আর সেই মুহূর্তে তার সেই প্রাক্তন, সে প্রাক্তন কিন্তু তার ভালোবাসার মানুষটিকে হাসি মুখে ফোনে কথা বলাকালীন দেখেছে এবং যেহেতু তার মধ্যে একটা পরিবর্তন তাকে আকর্ষণীয়ভাবে সে দেখতে পেয়েছে, তখন থেকেই কিন্তু তার প্রাক্তনের রাতের ঘুম উড়ে গেছে। সে কিন্তু চমকে গেছে। সে দেখছে যে আমি কি একে একে ছেড়ে থুয়ে এসেছিলাম, আজ থেকে মাস তিন চারেক আগে যাকে ছেড়ে থুয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম যে সে মানুষটা আমার জন্য কান্নাকাটি করবে, খাওয়া দাওয়া ছেড়ে দিবে, বাট কই তার মধ্যে এতটা পরিবর্তন। অ্যাকচুয়ালি সত্যি বলতে কি, সে কিন্তু আমার পরামর্শকে মেনে চলেছিল, যার ফলে সে সত্যিই নিজের মধ্যে অনেকটাই পরিবর্তন এনেছিল এবং তাকে দেখতেও সুন্দর লাগছিল। তথা তার মধ্যে যে একটা পজিটিভ পরিবর্তন এসছে সেটা তার বাহ্যিক বাহ্যিক অর্থে বাহির অংশ দেখেই কিন্তু বোঝা যায়, তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেস রিয়াকশন এবং সে ফোনে কথা বলছে সেই মুহূর্তে বলতে পারো একটু আগে যেটা বললাম যে হয়তো ভগবানই চাইছিল বা নিয়তিরই নিয়ম অনুসারে বা আল্লাহ চাইছিল যে এবার তার ভালোবাসার মানুষটিকে দেখানোর সময় এসছে। এগুলো কিন্তু ভালোবাসার সম্পর্কের মধ্যে হয়েই থাকে। আমি জানি না তোমরা কতটুকু বিশ্বাস করো, নিয়তি, আল্লাহ, গড, ভগবান, এটা কিন্তু এই ভালোবাসার সম্পর্কের সঙ্গে অনেকটাই সম্পর্ক রাখে। তো যাই হোক, বিশ্বাস অবিশ্বাসটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম। তো যাক, সেই মুহূর্তে সেই ফোনটা এসছে এবং সেই ফোনে সে তার বান্ধবীর সঙ্গে হাসি মুখে কথা বলছে এবং অনেকক্ষণ কথা বলছে। তার প্রাক্তন এই বিষয়টা দেখে কিন্তু তার মধ্যে মধ্যে একটা ঈর্ষার সৃষ্টি হয়। সে ভেবে পায় না যে আমার ভালোবাসার মানুষটা যাকে আমি ছেড়ে থুয়ে চলে এসেছিলাম, সে আমাকে ছেড়ে আজও ভালো আছে, আজও হাসি খুশিতে আছে। সে সেটাকে কিছুতেই মেনে নিতে পারছিল না। যাই হোক, বিয়ে বাড়িটা কোনো মতো কেটেছে। বাড়ি যাওয়ার পরে সে কিন্তু একই বিষয় ভেবে চলেছে এবং তারপর থেকে সে কিন্তু খোঁজ নিতে শুরু করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ তথা তার বাড়ির আশেপাশের একে ওকে দিয়ে যে তার লাইফটা আদতেও কি ভালো রয়েছে না সে শুধু শুধু সেই বিয়ে বাড়ির দিনই, মানে একটা আনুষ্ঠানিক দিন হিসাবেই সে হাসি খুশিতে ছিল। কিন্তু সে জানতে পেরেছে না, সে সত্যিই এখন ভালো আছে, সে সত্যি আগের থেকে সুন্দর হয়েছে, সে নিজের জীবনে ফোকাস করছে। সব কিছুকে দেখে কিন্তু তার এক্সের কিন্তু ঘুম উড়ে গেছে। সে নিজের ভুল বুঝতে পেরেছে এবং সামনেকার মানুষের হাসি খুশি থাকাতে দেখাটাই কিন্তু তার কাছে কাল হয়ে দাঁড়িয়েছে। এবং যে হাসি খুশিতে ছিল, মানে দ্বিতীয়জন, সে কিন্তু ওই হাসি খুশিতে থাকাটাই তার কাছে আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। দেন তার ভালোবাসার মানুষটা কিন্তু একটা সময় পর তার কাছে এসে ক্ষমা চেয়ে তার লাইফে ফিরে আসতে বাধ্য হয়েছে। এবার কথা হচ্ছে কি, সেই আমাকে ফোন করে বলেছিল যে দ্বিতীয় জনের কথা তোমাদেরকে বলছি দাদা, তাকে কি আমার ফিরে নেওয়াটা উচিত হবে কি হবে না। আমি সেই বিষয়টা সম্পূর্ণ তার উপর ছেড়ে দিয়েছি। আর প্রথমজন তিন চার মাস পর ফোন করে সে একই কথা বলে চলে যে দাদা, আমার ভালোবাসার মানুষটা কিন্তু আমার লাইফে ফিরল না, হয়তো আপনি সঠিকভাবে আমাকে গাইড করতে পারেননি, বা এমনও হতে পারে যে আপনারা আমাদের ইমোশনকে নিয়ে খেলা করেন বা আপনারা সঠিকভাবে পরামর্শ দিতেই পারেন না। এবার তোমরাই বলো এখানে ভুলটা কোথায় বলো। আমরা ভুল যদি করে থাকি তার জন্য আমরা তোমাদের কাছে নত মস্তিষ্কে ক্ষমা প্রার্থনা করব, কেননা এই ভিডিওটা শুধু তুমি দেখছো না, তোমার মতো অনেকেই দেখছে। বাট আমার কথা হচ্ছে আমাদের বলা পরামর্শগুলোকে কতটা তোমরা আমাদের মতো করে পালন করতে পারো সেটা বলো। এই প্রশ্নের উত্তর যদি সঠিক হয় তবে আমরা ভুল, আর উত্তর যদি বেঠিক হয় তবে কখনো আমাদেরকে দোষ দিও না।